ছেলের শোকে কান্নায় ভেঙে পড়েছেন বাবা। ঘটনাটি শীতলকুচির ফায়ার ব্রিগেড সংলগ্ন এলাকার। জানা যায়, প্রায় চার মাস ধরে নিখোঁজ সুকুমার বর্মন। সুকুমারকে শীতলকুচির এমন কেউ ব্যক্তি নেই যে চেনে না। তাকে বিভিন্ন সময় বিভিন্ন ভঙ্গিতে দেখা যায়। কখনো পায়ে হেঁটে এলাকার পর এলাকা ঘুরে বেড়াচ্ছে, কখনো মেয়ের চুড়িদার পরে, কখনো মোবাইল, আবার কখনো সাইকেল নিয়ে। তাকে প্রতিদিন দেখা যেত কোনো না কোনো জায়গায়, কিন্তু তাকে প্রায় চার মাস ধরে কোথাও দেখা যাচ্ছে না। সুকুমারের এই নিখোঁজের ঘটনায় এলাকায় কৌতূহলের সৃষ্টি হয়েছে। হঠাৎ কোথায় গেল সুকুমার, প্রশ্ন উঠছে। জানা যায়, গত তিন বছর আগে সুকুমারের মা তার বাবাকে ছেড়ে অন্যত্রে চলে যায়। সুকুমার তার মাকে খুব ভালোবাসত। ছেলে প্রতিবন্ধী হলে কি হবে, তার মাকে খুঁজতে ছোটা শুরু করে সে। কিন্তু একদিন হঠাৎ করে উধাও হয়ে যায় ওই প্রতিবন্ধী কিশোর। এদিকে ছেলের শোকে ভেঙে পড়েন তার বাবা রতন বর্মন। রতন জানায়, আমার দুই ছেলে, এক ছেলে ভিন রাজ্যে থাকে আর সুকুমার শীতলকুচির বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে। সে প্রতিবন্ধী, মুখে কথা বলতে পারে না। প্রতিদিনের মতো প্রায় চার মাস আগে সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে যায় সে, কিন্তু তারপর থেকে আর বাড়িতে ফেরেনি। এই বিষয়ে শীতলকুচি থানায় সুকুমারের বাবা রতন বর্মন একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, একটি মিসিং ডায়েরি করেছে পরিবার। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। রতন বর্মন আরো বলেন, আমার ছেলেকে খুঁজে পেতে সবাই খবরটি বেশি বেশি করে শেয়ার করুন এবং যদি কেউ আমার ছেলের সন্ধান দিতে পারে তাহলে তাকে রতন বর্মন পুরস্কৃত করবেন বলে জানিয়েছেন। রতনের কথায়, আমার সন্তানকে কেউ কোথাও দেখে থাকলে আমার দেওয়া নম্বর eight zero one six seven nine double eight six eight এই নম্বরে যোগাযোগ করবেন। পাশাপাশি বেশি বেশি খবরটি শেয়ার করুন, আমার ছেলেকে খুঁজে দিতে সাহায্য করুন। আপনাদের কাছে কাতর আবেদন।
কি সমস্যা হয়েছে আপনাদের?
ওই আমার ছেলে মোটামুটি এক প্রতিবন্ধী, কথা বলতে পারে না, বোবা। মোটামুটি চার মাস আগে ভালো ছিল, কিন্তু ওর মা আমার কাছ থেকে অন্য কোনো যাওয়ার পর তারপরে ও মা ওর মা খুঁজতে বাইরে হয়। এরকম করতে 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 অনেক ডাক্তার অনেক ডাক্তার কবিরাজ বৈদ্য এসব নিয়ে আমি ভালো করার জন্য অনেক ছুটোছুটি করছি। করার পরেও তারপরেও আমার ছেলেকে সুস্থ করতে পারি নাই। তারপরে ছেলে এরকম করতে করতে মাঝে মাঝে বাইরে যায়, আবার আসে। এরকম করতে করতে মোটামুটি ও ওর মা চলে যাওয়ার মোটামুটি তিন বছর পার হয়ে গেল। ছেলে আমি দুই বছর থেকে আছি, প্রায় আড়াই বছর হয়ে গেল আছে আমার এখানে। তারপরেও এই গত চার মাস থেকেই, মানে এই মাস থেকে চার মাস চলছে, এই চার মাস থেকেই ছেলেকে পাওয়া যাচ্ছে না। এর আগে আমি থানায় মিসিং ডায়েরি করছিলাম। ডায়েরি করার পরে অনেক অনেক কিছু মানে খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজি করার পর ছেলেকে পাই নাই। তারপর পুলিশ প্রশাসনকে জানাচ্ছি, আবার জানাচ্ছি, তারপরেও পুলিশ প্রশাসন ঠিক আছে আমরা খোঁজ করব। লাস্ট ফিনিশিং আমি এই যে সাংবাদিকের কাছে দ্বারস্থ হইলাম ছেলেকে না পাওয়ার পর।
কি চাইছেন আপনি?
আমার ছেলেকে যায় যেখানে দেখুন না কেন, আমার দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে কল যোগাযোগ করবে। আর ওদের জন্য আমি যা করে লাগে আমি তাই করব, পুরস্কৃত করবো আর কি।
মানে পুরস্কৃত করবেন। আচ্ছা, তো
এটাই।
কি নাম
আমার নাম রতন বর্মন, আমার ছেলের নাম হচ্ছে সুকুমার বর্মন। হ্যাঁ, ওই জায়গাটার নাম মধ্য শীতলকুচি।
আর এই জায়গাটার নাম?
ছেলের বয়স কত?
ছেলের বয়স মোটামুটি ষোলো প্লাস সতেরো মাইনাস হবে, এরকম হবে।